হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো দেখো, আমি তো ঘেমে চুবে একদম মানে একাকার অবস্থা, তার কারণ আমি সেই সকাল থেকে এত ধকল এত ধকল হচ্ছে, কী আর বলবো তোমাদেরকে। এই দেখো, এদিকে সকাল সকাল জামা কাপড় সব কেচে দেওয়া হয়ে গেছে, ওইদিকে বাসন টাসনও, এই যে বাসন টাসন ধুয়ে উপর করা আছে। আর এক এই দেখো, এই জিনিসটা নিয়ে এসছে, এই কুমড়োটা নিয়ে এসেছি চল্লিশ টাকা দিয়ে, কারণ আজকে কুমড়ো দিয়ে একটা জিনিস রান্না হবে। তো চলো আগে দেখাই, বেশি বক বক না করে কি রান্না করছি। আর মানে কুমড়ো দিয়ে, এই দেখো, এই যে কুমড়ো, কুমড়ো দিয়ে রান্না করছি হলো তিনটে তিনটে ছটা সাতটা নটা দশটা বারোটা চিংড়ি পঞ্চাশ টাকা দিয়ে। এই দেখো, বারোটা চিংড়ি পঞ্চাশ টাকা দিয়ে এনেছি, একটু কুমড়ো খাবো বলে। আর এইদিকে দেখো রুই মাছ, দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত পিস মাছ আর এক পিস মাথা। মাছের ঝোলটা করবো পটল দিয়ে আলু দিয়ে। আর এদিকে দেখো চিংড়ি মাছের সেই মাথাগুলো ভর্তা করব আজকে, আপাতত এই করব। তো চলো টাটা, ছোট্ট একটা মিনি ব্লগ টাইপের তোমাদেরকে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো পুরো অবস্থাটা একটু, এত কষ্ট হচ্ছে কি বলবো।